দেখা
এবার হয়ে গেছে।
কই?
হয়ে গেছে তো।
Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এখন দেখো সকাল হয়ে গেছে, আমি উঠেছি, এখন বাজে সকাল 10টা। তো আমি উঠেছি 9টার সময়।
10টা বাজে।
আমি উঠে কালকেই আমি বাসনপত্র ধুয়ে রেখেছিলাম সব। তো এখন আমি <clears throat> জামা কাপড় কাচবো কটা, বিছানা গুটানো হয়নি। ছেলে এইমাত্র উঠলো ঘুম থেকে, আর আমি সার্ফ শেষ হয়ে গেছিলো বলে সার্ফ নিয়ে এলাম। আর এই যে আনতে গিয়ে দুটো ললিপপ নিয়ে এসেছি, এখন ওইটাই খুলে দিতে বলছে।
খুলে দাও,
আর আমি সারাদিন কি করি দেখতে থাকো তোমরা।
খুলে দাও। টাটা।
এই যে এই জামা কাপড়গুলো এখন সব কাচবো।
কাটবা।
আর এই দেখো বিছানার অবস্থা, বিছানার অবস্থা দেখো, এখনো গোটানো হয়নি, মশারি খোলা হয়নি।
এই ওগুলা।
আর এই যে দুধ গরম বসিয়েছিলাম, তো এখন এই যে ছেলেকে একটু হরলিক্স করে দেবো। এই যে দুধটা গরম করে নিয়েছি, বাটিতে করেই গরম করে নিয়েছি। এখন কাপে ঢেলে একটু হরলিক্স গুলে রেখে দেবো। হরলিক্সে যেহেতু চকলেট দেওয়া, চকলেটটা গুলতে একটু টাইম লাগবে, এর জন্য গরম গরম এটার মধ্যে দিয়ে একটু রেখে দেবো। তারপর ছেলেকে মুখ ধুইয়ে নিয়ে আসতে নিয়ে আসতে এটা গলে যাবে, ততক্ষণ গলে যাবে। তো এই যে গুলে টুলে ঘরে রেখে দেবো নিয়ে। তারপর ছেলেকে নিয়ে আসবো। ওকে মুখ ধোয়াতে গেলে আমার এত ইয়ে হয়ে যায়, কি বলবো। কালকে তো ভালো মতো ধুয়েছিল, কিন্তু ব্রাশ করতেই চায় না। অনেক কিছু বলার পর তারপর ওই জোর করে একবার মুখে দিয়ে দিলে তারপর করে। এটাই হচ্ছে সকালবেলা, এইটাই আমার বিরক্তি লেগে যায় জানো। আবার ভালোও লাগে যে মানে কী করব, ওর পেছনে এরকম টাইম দেবো, ওর সঙ্গে খুনসুটি করবো, এটাই তো ভাল লাগে বলো। আর হচ্ছে আজকে যেন কি হয়েছে, ছেলে হচ্ছে আমার ছেলের প্রচণ্ড কাশি হয়েছে, তো অনেক কাশছিল। তো আমি ভাবলাম একটু আদা দিয়ে চা করে দিই, লাল চা, একটু চা পাতা দিয়েছি সামান্য। তো আদার জলটা ও শুধু খেতে চাইবে না, সে কারণে একটু চিনি আর একটু ইয়ে দিয়ে কি বলছি চা পাতা দিয়ে ফুটিয়ে নিয়ে ওকে দিলাম, খেতে দিলাম ওকে। তো আমি খাইয়ে দিচ্ছিলাম জানো। এবার চা অন্য কেউ বোঝে যে কী করে চুমুক দিতে হবে, কতটা আর একটু মানে গ্লাসটা উঁচু করতে হবে, এটা অন্য কাউকে খাওয়াতে গেলে বোঝা যায় না, নিজেরটা নিজেই বোঝা যায়, বুঝতে পারি। তো ওকে জোর করে খাওয়াচ্ছিলাম। তো খাওয়াতে গিয়ে আমার ছেলের ঠোঁটটাই পুড়ে গেছে জানো, ছ্যাঁকা লেগেছে ঠোঁটে এমন। আর ও চা খায়, দুধ চা, ওই আমাদেরকে দুধ চা খেতে দেখে তখন একটু দুধ চা খাবার বায়না করে, তো ঠান্ডা হয়ে গেলে তখন দিই, ও চুমুক দিয়ে খেয়ে নেয়। আর এবার এরকম হয়েছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। আর ওর এত কাশি হচ্ছিল, মনে হচ্ছিল বমিই করে দেবে কাশতে কাশতে। তো কী করব বুঝতে পারছিলাম না, গরম জল করে দিলাম। তারপর ভাবলাম গরম জলটা কতটা খাওয়া যায়, আর গরম জলটা খেতে দেখবে একটুকুও ভালো লাগে না, আমার তো ভালো লাগে না, সেজন্য আমি বলছি একটু সামান্য চা পাতা দিয়ে চা করে দিই তাহলে। তো সেটাই দিয়েছিলাম। আমি আবার পাকামি করে খাওয়াতে গিয়ে মানে ঠোঁটটাই ওর পুড়ে গেছে, খুব একটা বেশি ইয়ে হয়নি। তো বলছিল মা এখানে জ্বালা করছে, তো এটাই, আর হয়তো জিভের ভেতরটা সেই পুড়ে যায় না, ওরকমটা হয়ে গেছে। তো এই যে এখন আমি ঘর মুছে নিচ্ছি, ঘরগুলো মুছে নিয়ে তারপর হচ্ছে মানে ওইদিকে বাইরেটাও মুছবো আজকে। আর জানো 2-3 দিন থেকে আমার ঘর মোছা হয় না, 3 দিন বলবো না, তো 3 দিন কালকে, হ্যাঁ 3 দিনই ঘর মোছা হয় না আমার, জানো। বৃহস্পতিবার থেকে হচ্ছে আমি ঘর মুছি না। আজকে আর মাঝে শুক্রবার গেল আর শনিবার আজকে, তো এই যে দুদিন ঘর মুছি না, আজকে 3 দিন। তো 3 দিনের দিন আমি ঘরটা মুছে নিলাম। দুদিন ঘর মুছিনি কেন জানো? আমি বৃহস্পতিবার কোনো দিন এরকম হয় না যে ঘর মুছি না। তো এবার না এরকম হয়েছিল, কি বলবো তোমাদেরকে, কিছুই বলার নেই। তো তোমরা বুঝে নিও কী মানে কিসের জন্য আমার মন খারাপ ছিল। আমার না ওই ভালো লাগছিল না যে কাজ বাজ করতে, কিছুই করতে ভালো লাগছিল না। ওর জন্য হচ্ছে আমি ঘরটর কিছুই মুছিনি সেরকম। তারপর দেখছি আর পারছি না থাকতে এই নোংরাতে, তো আজকে মুছে নিলাম। দেখো জলটা কতটা নোংরা বেরিয়েছে জল। আর ওই শানটাও আমি মুছে নেব, সামনের শানটা। তো হচ্ছে ওই জায়গাটা আমি যেদিন সকালবেলাতে ঘর মুছি না, ওই সকালবেলা ধরো কেউ ওঠে না, তখন আমি অনেকটাই মুছে নিই, একদম গেট থেকে শুরু করে একদম এই দিকটা সিঁড়ির ঘর পর্যন্ত আমি মুছে নিই, ঠাকুর ঘরের সামনে এগুলো সব মুছে নিই। আর এখন দেখো আমি চলে যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে। জামা কাপড়গুলো অনেকগুলো ভিজিয়েছিলাম, যেহেতু 2-3 দিন কাচিনি, তো সেগুলো আর এই যে শীতের সময় একবার জামা কাপড় পরলে মনে হয় নোংরা হয়ে গেছে, তো সেই জামা কাপড়টা আর হচ্ছে না কেচে পরা যায় না। এবার একবার করে পরলে পরি, আর সেটা না কেচে পরতে ইচ্ছা করে না, সেটা ওই গামলায় জমিয়ে রাখি। তো 2-3 দিনের জামা কাপড় হলে ভাবো কত জামা কাপড় হয়। আর সোয়েটারগুলো তো রোজ রোজ দিন কাচা যায় না, তো যেটুকু পারি কেচে নিই। আর এই যে একদিন দেখো, একদিনে কেচেছি আজকে, ওই 2-3 দিন ভালো লাগছিল না বলে কাচিনি, আজকে কেচেছি সব। আজকে না কাচলে হতোই না, তো কাচলাম সব দেখো কেচে এখন হচ্ছে এই যে মেলতে এসছি ছাদে। আর বালতিতে দেখো, বালতির থেকেও আমি মেলছি, আর ওইদিকে ছাদের পাঁচিলের ওপরেও দেখো কত জামা কাপড় রাখা আছে। ওই জামা কাপড়গুলো হচ্ছে আমি আগে রেখে গেছিলাম, তো একবারে সব নিয়ে আসতে পারবো না বলে তখন হাতে করেই আমি নিয়ে এসেছিলাম। ওইগুলো এনে রেখে গিয়ে তারপর আবার ওইগুলো কেচে ধুয়ে নিয়ে এসেছি। তারপর এই যে সব এখন একসাথে মেলে দিচ্ছি। আর ছাদটা ঝাড় দেবো ঝাড় দেবো করে দেয়াই হচ্ছে না। তো কী বলো তো, ঝাড় দেবো দেবো করে দেয়া হচ্ছে না কেন, মানে এই ছাদে উঠি ঠিকই, যখন জামা কাপড় মেলা হয়ে যায় তখন মনে হয় ঝাড়টা দিয়ে দিই, কিন্তু হচ্ছে ঝাড়টা দিলে তখন আবার জামা কাপড়ে ধুলো লেগে যাবে, ও এ কারণে আর দেয়া হয় না। আবার যখন কী বলবো ছাদে জামা কাপড় মেলতে আসলেই মনে পড়ে এই কথাটা। আর এগুলো দেখো ধনে পাতা গাছ বেরিয়েছে, এগুলো হচ্ছে টবে লাগানো, আমি নিচেও এরকম অনেক ছিটিয়ে দিয়েছি, তো হয়েছে গাছ। 3 দিন ভিজিয়ে রেখেছিলাম ধনেগুলোকে, তারপর ছিটিয়ে দিয়েছি, গাছ হয়েছে। আর এই মাছগুলো দেখো এখন রাখলো আমাদের বাড়িতে। তো এখন কটা বাজে জানো? 3টে বাজে। আর এখন বলছে একটা মানে মহিলা, একটা ভদ্রমহিলা মাছ বিক্রি করতে এসছে 3টের সময়, এখন বাজে 3:30 মতো। তো এখন বলছে মাছটা ভাজো। হ্যাঁ, তারপর আমার বর এখন এলো, খাবে ও মাছটা ভাজলে। তো এই যে রেখেছে, এখন কেটে ধুয়ে নিয়ে এসছে। এখন আমি এই যে ভেজে দিচ্ছি মাছটাকে, ভেজে তারপর খাবার দিয়ে দেবো। আর এই মাছের গন্ধে আমি ভাতই খেতে পারিনি জানো না। আর আমাদের ভাত খেতে দেরি হয় কেন বলো তো? এই যে আমাদের হচ্ছে আমার বর কাজ থেকে আসে, তারপর হচ্ছে আমরা খাই, এজন্য আমাদের খেতে দেরি হয়ে যায়।
লাঠিটা ফেল।
আর এখন দেখো ও কী করছে, ও ক্যামেরা অন করেছি বলে ও রাগ করেছে। তো শোনো তোমরা ওর কথা।
নে ফুদে, এদিকে আয়, সামনে আয়, সামনে আয়। ফুক।
বলো না,
একটু করো, ললিপপ এনে দেবো, নাও। এই করো।
গরম।
কে খাবে তাহলে? খাবো আমি।
দেখ।
দেখলে তো ওর জিভটা, মানে এই জিভ বলছি, ঠোঁটে ছ্যাঁকা লেগেছে। তো এখন দেখো আমরা চলে এসেছি হচ্ছে বাইরে একটু রোদ্দুরে বসতে। তো এখন সেরকম একটা রোদ্দুর নেই, আর যেহেতু মেঘলা মেঘলা ছিল, অন্যান্য জায়গায় বৃষ্টি হচ্ছে শুনলাম, কিন্তু আমাদের এদিকে আমাদের কপাল ভালো বলে বৃষ্টি হয়নি। তো আমার তো তাই মনে হয় এই শীতের সময় আবার যদি বেশি বৃষ্টি হয় তাহলে আরও বেশি শীত পড়বে। আর এটা দেখো আমাদের ঘর, ওটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর আমাদের ওপরের রুমগুলো এখনও কিছুই হয়নি, ছাদটাও ঢালাই হয়নি। আর এই যে আমরা এখন বসে আছি, রাস্তায় রোদ নেই একটুকুও।
কুকুরের বাচ্চা আছে আমাদের এখানে, জানো?
তো যেটা বলছিলাম, আমাদের কপালটা অনেকটাই ভালো বলে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না এখন, আমি যেটা মনে করি।
কুকুরের বাচ্চা আছে জানো এখানে।
আর এই যে হাঁসটা দেখো, রোজ না ওরা দল ধরে আসে, 4-5টা হাঁস থাকে, আর আজ ও একা পড়ে গেছে, ওর জন্য দৌড়ে চলে যাচ্ছে একা একাই, ভয় পাচ্ছে লোক দেখলে। আর এই যে দেখো এখন আমার ছেলে একা একাই ক্রিম মাখছে। দেখো ওইদিকে একটা অরেঞ্জ কালারের কৌটা আছে, এদিকে হচ্ছে গ্রিন কালারের একটা কৌটা আছে। তো দুটো কৌটাকে ও নিয়ে ঢাকনায় কৌটায় যা ছিল সব মেখে নিচ্ছে। খুব একটা বেশি ছিল না, দুটোই শেষ হয়ে এসেছিলো, মেখে নিচ্ছে দেখো। আর না হলে যে, আর এখন না ওর জেদ বেড়ে গেছে, আমি বলছি ও মাখছে মাখুক, মানে কি বলতো, না করলে ও হচ্ছে একটু জেদ দেখায়। এই যে ঠান্ডা লাগার পর থেকে এরকম একটু খিটখিটে টাইপের হয়ে গেছে। আর এই যে আমার বর হচ্ছে আখ নিয়ে এসছে, ওই আখগুলো আমরা এখন খেলাম সবাই মিলে, সবাই মিলে মানে আমরা তিনজনা খেলাম। ওই দেখো আখটা রাখা আছে, একটা বেশি হয়েছে তো ওটা, আর এত শক্ত আখগুলো কি বলবো। আর এখন আমার ছেলেকে আমি বলেছি মাথা উঁচু করে শুয়ে থাকতে, কাশি হয় বলে ও এখন হচ্ছে ওই লেপের উপরে শুয়ে আছে। আজকের মতো টাটা সবাইকে।